এক সময় ছিল শিক্ষার অভাব, বইপত্রের অভাব, আর এখন বইপত্রের অভাব নেই, শিক্ষার অভাব নেই, কিন্তু শিক্ষার বা বই পড়ার সময়ের অভাব হয়ে গেছে। কিন্তু ফলাফলটা একই দাঁড়িয়েছে, মানুষ পড়তে পারছে না আর। কিন্তু নীতি, নৈতিকতা, ধর্ম এই বিষয়গুলোকে আত্মস্থ করে সমাজকে গঠনের জন্য আমাদের যে তথ্য, তত্ত্ব এবং উপাত্তের প্রয়োজন, সেগুলো আমরা আত্মস্থ করতে পারছি না। মাইজভাণ্ডারীর কালামগুলো যখন রচনা করা হয়েছিল তখন সময় ছিল বইপত্রের অভাবের সময়, শিক্ষার অভাবের সময়, সাধারণ মানুষ পড়তে পারতো না। হয়তো 10 গ্রাম ঘুরে একটি হয়তো হাদিস শরীফ পাওয়া যেত, কিংবা তাসাউফের একটি বই, কিংবা ধর্মীয় একটি বই পাওয়া যেত, এবং খুব আলেম ওলামারাও খুব সংখ্যাধিক্য ছিল সেটিও বলা যায় না। সেই সময়কে যাতে মানুষ তার ইমান আকীদা নিয়ে এবং তার নৈতিক আধ্যাত্মিক অবস্থান নিয়ে যাতে তার জীবন চলমান থাকে, অগ্রসরমান থাকে, স্থবির হয়ে না যায়, ক্ষতিগ্রস্ত হয়ে না যায়, সেজন্যে সুফিয়া কেরাম, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের খোলাফায়ে কেরাম, বাবান কিবলা খোলাফায়ে কেরাম, তারা অসংখ্য গান রচনা করেছেন। এগুলো আসলে গান নয়, এগুলো হচ্ছে আসলে
হচ্ছে আকীদা আমাদের বিশুদ্ধ করতে হবে, আমল বিশুদ্ধ করতে হবে, ঠিক আছে, কিন্তু যদি আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, যে সর্বব্যাপী যে দয়া, সেই দয়ার উপরে সার্বভৌম যে দয়া, সেই দয়ার উপরে যদি আমরা নির্ভর করতে না পারি, আলটিমেটলি যে এটি আমাদের কজ অফ স্যালভেশন, এভাবে যদি আমরা ভাবতে না পারি, তাহলে হয়তো আমাদের চিন্তাধারাটা অসম্পূর্ণ থাকবে। তো তাসাউফ একটা হচ্ছে কোরআন বা হাদিসকে টু the letter explain করে, আরেকটা হচ্ছে টু the spirit explain করে। টু the spirit শব্দের অর্থ হচ্ছে, আমি যদি এটাই বোঝাতে চাচ্ছি যে আমরা সর্বজনীনতা, অর্থাৎ সর্বজনীনতা সকলের জন্য যেটা প্রযোজ্য, কারণ কোরআনের কিছু আয়াত আছে ইউনিভার্সাল, সবাই আয়াত ইউনিভার্সাল, আর কিছু আয়াত আছে কন্টেক্সচুয়াল, কন্ডিশনাল। এবং এই যে অ্যাপ্লিকেশন ম্যাট্রিক্সটাকে যদি প্রপারলি বিল্ড করা না যায়, এটার মধ্যে যদি সমস্যা থাকে যে কোনটা ইউনিভার্সালটা বা কোনটা কন্ডিশনাল, কোনটা কন্টেক্সচুয়াল, এই লিস্টে যদি, এই অ্যাপ্লিকেশন ম্যাট্রিক্সটা যদি প্রপারলি তৈরি করা না যায়, তাহলে কিন্তু আমাদের যে ফিলোসফিটা, এটা আমরা প্রপারলি পাবো না। আর যদি আমরা ফিলোসফিটা না পাই তাহলে কিন্তু আমরা আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা প্রপার হবে না। আর প্রপার আন্ডারস্ট্যান্ডিং যদি না হয় আমাদের সোশ্যাল পারসেপশন প্রপার হবে না। আর যদি সোশ্যাল পারসেপশনটা প্রপার না হয় কালেকটিভলি, তাহলে আমাদের ডিরেকশনটা প্রপার হবে না। এই কথাটা এই জন্যই বলছি যে ইসলামী উম্মার বর্তমান যে আমরা যে আমি উম্মার পয়েন্ট অফ ভিউতে এই কথাটা বলছি, আমরা যে বিভিন্ন রকমের দুঃখ দুর্দশার কথা বলছি, আমি ওখান থেকেই বলছি যে আমাদের আসলে ডিরেকশনে ইস্যু আছে, প্রবলেম আছে, ওটা আমাদেরকে বোঝা দরকার এবং তাসাউফ হচ্ছে এটা বোঝার জন্য একটি গুরুত্বপূর্ণ একটি ক্ষেত্র। তো।